এটাই বিশ্বের সবথেকে ভয়ঙ্কর এবং বিপজ্জনক পথ, যা পানামা এবং কলম্বিয়ার মধ্যে অবস্থিত। 100 কিলোমিটার দীর্ঘ এই বিপজ্জনক পাহাড়ি বনাঞ্চল পথ ডারিয়ান গ্যাপ নামে পরিচিত। বিশ্বের বিভিন্ন দেশের মানুষ এই পথ ব্যবহার করে অবৈধভাবে যুক্তরাষ্ট্রে অভিবাসন করে। এই পথটি চরম ঝুঁকিপূর্ণ হওয়া সত্ত্বেও রাজনৈতিক ও অর্থনৈতিক সংকটে থাকা মানুষদের কাছে এটি একমাত্র বিকল্প হয়ে উঠেছে। অভিবাসন মানুষদের কাছে ডারিয়ান গ্যাপ যেন জীবন মরণের এক প্রশ্ন তুলেছে। এখানে মানুষ উন্নত জীবনের আশায় নিজেদের জীবনকে সীমাহীন ঝুঁকিতে ফেলে। ডারিয়ান গ্যাপ কতটা বিপজ্জনক জায়গা এবং অবৈধভাবে আমেরিকা যাওয়ার জন্য মানুষ কিভাবে ডারিয়ান গ্যাপ অতিক্রম করে তার বিস্তারিত জানাবো আজকের পর্বে। প্যান আমেরিকান হাইওয়ে এটাই পৃথিবীর দীর্ঘতম সড়কপথ। উত্তর আমেরিকার আলাস্কা থেকে শুরু করে দক্ষিণ আমেরিকার আর্জেন্টিনায় গিয়ে শেষ হয়েছে। প্রায় 30,000 দীর্ঘ এই মহাসড়কের মাঝে মাত্র 100 কিলোমিটার একটি গ্যাপ রয়েছে, আর সেই গ্যাপটি ডারিয়ান গ্যাপ নামে পরিচিত। এই স্থানটিতে রয়েছে ঘন জঙ্গল, ভয়ানক প্রাণী এবং ভয়ঙ্কর কাদাযুক্ত জলাভূমির মতো একাধিক প্রতিবন্ধকতা। ভয়ঙ্কর এই পাহাড়ি জঙ্গল পায়ে হেঁটে পার করাটা অত্যন্ত কঠিন, বলতে গেলে প্রায় অসম্ভবও বটে। আর সেই কারণেই মূলত এই স্থানে সড়ক ব্যবস্থা গড়ে ওঠেনি। প্রাকৃতিকভাবে ডারিয়ান গ্যাপ দুর্গম হওয়ার কারণেই পানামা বা কলম্বিয়ার কোনো দেশের সরকারই এই স্থানে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারেনি। আর সেই সুযোগকেই কাজে লাগিয়ে এখানে গড়ে উঠেছে অবৈধ মাদক ব্যবসা ও মানব পাচারের মতো ভয়ঙ্কর অপরাধ। ডারিয়ান গ্যাপকে বিশ্বের সবথেকে ভয়ঙ্কর আর বিপজ্জনক পথগুলির একটি বলা হয়। ডারিয়ান গ্যাপ এমন এক জায়গা যেখানে না আছে রাস্তা, না মোবাইল নেটওয়ার্ক আর না খাবার পানি। তাছাড়া এখানকার ঘন জঙ্গলে লুকিয়ে আছে ভয়ঙ্কর পোকামাকড়, বিষধর সাপ আর হিংস্র বন্য প্রাণী। এই জায়গায় মূলত কোনো রাস্তা নেই, ফলে পায়ে হেঁটে অথবা নৌকায় পার হতে হয়। যাত্রাপথে রয়েছে গভীর কাদা, খাড়া পাহাড় আর স্রোতস্বিনী নদী। প্রতিদিন বহু মানুষ এখানে হারিয়ে যায়, আহত হয় বা মারা যায়, আর এটি এখানকার নির্মম বাস্তবতা। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো এখানে শুধু প্রাকৃতিক ঝুঁকি নয়, বরং এখানে সক্রিয় রয়েছে ভয়ঙ্কর অপরাধীদের বহু অপরাধ চক্র। এই অঞ্চল দিয়ে মানব পাচার, মাদক পাচার, ডাকাতি ও যৌন নিপীড়নের মতো অপরাধ প্রায় সংঘটিত হয়ে থাকে। অনেক সময় সশস্ত্র ডাকাত দল বা সন্ত্রাসীরা অভিবাসীদের পথ রোধ করে অর্থ বা সহায়তা ছিনিয়ে নেয়। নারীদের জন্য এই পথ অত্যন্ত বিপজ্জনক, কারণ অনেকেই এখানে নিয়মিত ধর্ষণ ও যৌন নির্যাতনের শিকার হয়। এই এলাকায় ফোনের কোনো নেটওয়ার্ক নেই, নেই পর্যাপ্ত চিকিৎসা ও খাদ্য সরবরাহ। অসুস্থ হলে বা নিখোঁজ হলে সাহায্য পাওয়ারও কোনো সুযোগ নেই। ফলে ছোট্ট একটি ভুল বা দুর্বলতা এখানে প্রাণঘাতী হয়ে উঠতে পারে। ডারিয়ান গ্যাপের পাহাড়ি পথ, কাদা আর নদী যেন এক মরণ ফাঁদ। এই পথগুলো এতটাই বিপজ্জনক যে এখানে একবার পড়ে গেলে কেউ আর উঠতে পারে না। সব মিলিয়ে ডারিয়ান গ্যাপ শুধু একটি ভৌগোলিক বাধাই নয়, এটি একটি জীবন্ত দুঃস্বপ্ন। হাজার হাজার মানুষ জীবন বাজি রেখে এই ভয়ঙ্কর পথ অতিক্রম করে শুধু একটি উন্নত জীবনের আশায়।
বিশ্বব্যাপী অভিবাসন প্রত্যাশীদের স্বপ্নের দেশ মার্কিন যুক্তরাষ্ট্র বা আমেরিকা। নিজেদের দেশে নানা সমস্যা, যুদ্ধ, রাজনৈতিক সহিংসতা, অপরাধী গ্যাংয়ের দৌরাত্ম্য, খাদ্য সংকট বা দারিদ্র্য মানুষকে নিজ দেশ থেকে পালাতে বাধ্য করে। কেউ কেউ জীবন বাঁচাতে, কেউ আবার ভালো চাকরি, কেউ বা পরিবারের ভবিষ্যতের আশায় যুক্তরাষ্ট্রে পাড়ি জমাতে চায়। কিন্তু এ সকল লোকদের জন্য যুক্তরাষ্ট্রের ভিসা পাওয়াটা কঠিন এবং কারো কারোর জন্য প্রায় অসম্ভব। তাই তারা অবৈধ পথে জীবনের ঝুঁকি নিয়েই যুক্তরাষ্ট্রে যাওয়ার চেষ্টা করে। সমগ্র বিশ্ব থেকে অবৈধভাবে যুক্তরাষ্ট্রে অভিবাসন প্রত্যাশীদের একটি বড় অংশ এই ডারিয়ান গ্যাপ ব্যবহার করে। 2024 সালে দেখা গেছে প্রতিদিন গড়ে প্রায় 2000 থেকে 2500 মানুষ এই ভয়ানক পথ পাড়ি দেওয়ার চেষ্টা করে। ইউনিসেফ বলছে এদের মধ্যে অনেক শিশু, এমনকি 1 থেকে 2 বছরের বাচ্চাও রয়েছে। বিশ্বের বিভিন্ন প্রান্তের মানুষ অবৈধভাবে যুক্তরাষ্ট্রে যাওয়ার জন্য প্রথমেই নিজ দেশ থেকে দক্ষিণ আমেরিকার বিভিন্ন দেশ হয়ে কলম্বিয়ায় পৌঁছায়। সেখান থেকে গাইডদের সহায়তায় বা বিভিন্ন পদ্ধতিতে ডারিয়ান গ্যাপ অতিক্রম করার যাত্রা শুরু করে। তারা মূলত একটি ছোট গ্রুপে বিভক্ত হয়ে জঙ্গলের ভিতর দিয়ে চলতে শুরু করে। কয়েকদিন ধরে পাহাড়ি নদী, কাদা ও বন্য জঙ্গল পেরিয়ে তারা পানামা সীমান্তে পৌঁছায়। এই ভয়ঙ্কর পথ পাড়ি দিতে 5 থেকে 10 দিন অথবা তারও বেশি সময় লাগতে পারে। এই রাস্তায় খাবার, পানি বা চিকিৎসা পাবার কোনো ব্যবস্থা নেই। পাচারকারীরা প্রায় সময় অভিবাসন প্রত্যাশীদের মিথ্যা আশ্বাস দিয়ে নিয়ে এসে তাদের বিপদে ফেলে দেয়। অনেকেই আবার জীবনের ঝুঁকি নিয়ে নিজে নিজেই এই পথে পা বাড়ায়। ডারিয়ান গ্যাপ পেরিয়ে যুক্তরাষ্ট্রে যাওয়া এতটাই কঠিন যে তা শোনার পরও বিশ্বাস করা কঠিন। ডারিয়ান গ্যাপের অন্যতম বিভীষিকা হলো এখানকার কাদার মধ্যে আটকে পড়ে অনেকেই মারা যায়। তাছাড়া এই জায়গা এতটাই বিভীষিকাময় যে চোখের সামনে ধুকে ধুকে মৃত্যুবরণ করা অন্য কাউকে সাহায্য করতে পারে না, কারণ অন্যকে সাহায্য করতে গেলে নিজেরও মৃত্যু ঘটার সম্ভাবনা থাকে। এই পথে হাঁটতে গিয়ে কিংবা নদীর জল খেতে গিয়ে লাশ দেখা একটি স্বাভাবিক বিষয়, কারণ এই মৃত্যুপুরীর পদে পদে বিপর্যয়ের সম্মুখীন হয়ে মানুষকে জীবন দিতে হয়। বহু কষ্ট আর ত্যাগের বিনিময়ে ডারিয়ান গ্যাপ অতিক্রম করলে যুক্তরাষ্ট্রে প্রবেশ নিশ্চিত নয়, কারণ ডারিয়ান গ্যাপের সঙ্গে যুক্তরাষ্ট্রের কোনো সীমান্ত নেই। কলম্বিয়া ও পানামার মধ্যবর্তী ডারিয়ান গ্যাপ অতিক্রম করার পরও Costa Rica, Nicaragua, Honduras, El Salvador, Guatemala এবং সর্বশেষ মেক্সিকো সীমান্ত দিয়ে যুক্তরাষ্ট্রে প্রবেশ করতে হয়। এই পুরো পথটি অবৈধ, বিপজ্জনক এবং অনেক ক্ষেত্রে প্রাণঘাতী। তবুও হাজার হাজার মানুষ এই পথ বেছে নেয়, কারণ তারা মনে করে যুক্তরাষ্ট্রে পৌঁছাতে পারলেই তাদের জীবনের সকল সমস্যার সমাধান হয়ে যাবে। কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। যুক্তরাষ্ট্রেও বহু মানুষ গৃহহীন, তারা খাদ্য সংকটে ভুগছে এবং নিয়মিত সহিংসতার শিকার হচ্ছে।
2024 সালেও যুক্তরাষ্ট্রে 8 লাখ মানুষ গৃহহীন ছিল, যা বিগত বছরের তুলনায় 18%-এর চেয়েও বেশি। বিশেষ করে শিশুদের মধ্যে গৃহহীনতার হার 33% বেড়েছে। 2023 সালে যুক্তরাষ্ট্রে প্রায় 1.8 কোটি পরিবার খাদ্য সংকটে ভুগেছে, অর্থাৎ আমেরিকার 13.5% লোক পর্যাপ্ত খাদ্য পায়নি। যুক্তরাষ্ট্রে প্রতি বছর প্রায় 4 লক্ষ নারী যৌন সহিংসতার শিকার হয়, যার মধ্যে অনেকেই প্রতিবাদ করার সুযোগ পান না বা বিচার পান না। যৌন সহিংসতা নিয়ে কাজ করা রেইনের তথ্য অনুযায়ী যুক্তরাষ্ট্রে প্রতি 68 সেকেন্ডে একজন মানুষ যৌন সহিংসতার শিকার হয়। যুক্তরাষ্ট্রে প্রায় 5 কোটিরও বেশি মানুষ মানসিক স্বাস্থ্য সমস্যায় ভুগছে, কিন্তু তাদের একটি বড় অংশই চিকিৎসা পায় না। 2023 সালে আমেরিকায় প্রায় 50,000 মানুষ আত্মহত্যা করেছে, যা দেশটির ইতিহাসে সর্বোচ্চ। যুক্তরাষ্ট্রে জাতিগত বৈষম্য এখনও প্রকট। মুসলিম, খ্রিস্টান, হিস্প্যানিক এবং অভিবাসীরা অনেক ক্ষেত্রেই হয়রানি বা পুলিশি নির্যাতনের শিকার হয়। 2023 সালে 12,000-এরও বেশি মানুষ পুলিশের গুলিতে নিহত হয়েছে। যুক্তরাষ্ট্রে অবৈধভাবে ঢোকা অভিবাসীরা বৈধ কাজ পায় না। তারা সাধারণত দিনমজুর, কৃষি শ্রমিক কিংবা রেস্টুরেন্টে অনিরাপদ কাজে নিয়োজিত থাকেন। এমনকি বৈধ কাগজপাতি থাকা অভিবাসীরাও অনেক ক্ষেত্রে গণবিদ্বেষ, ভাষাগত প্রতিবন্ধকতা ও স্থানীয় অভিজ্ঞতার অভাবে চাকরি পেতে সমস্যায় পড়েন। যুক্তরাষ্ট্র উন্নত দেশ হলেও সেখানে পৌঁছালেই যে জীবন স্বর্গ হয়ে যাবে, এই ধারণা সম্পূর্ণ ভুল। তাই জীবন বাজি রেখে তথাকথিত স্বপ্নের দেশ আমেরিকার উদ্দেশ্যে অবৈধ পথে পা বাড়ানোর আগে সঠিক তথ্য এবং বাস্তবতা যাচাই করে শতবার ভেবে দেখা অত্যন্ত জরুরি। যুক্তরাষ্ট্রে অবৈধভাবে গড়ে ওঠা ভয়ঙ্কর গ্যাং সদস্যদের জন্য এল সালভাদরে তৈরি করা হয়েছে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর কারাগার। এল সালভাদরে তৈরি করা ভয়ঙ্কর কারাগার সম্পর্কে জানতে চাইলে এই ভিডিওটি দেখে আসতে পারেন। ধন্যবাদ।